তো ভাবতেছিলাম এই ম্যাচটা জোন পুশ করবো, সেই জন্য জোন পুশের ক্যারেক্টার নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখতেছি সামনে একটা প্লেয়ার পড়ে যায়, এটারে হালকা ড্যামেজ দেওয়ার পরে দেখি কিলটা চুরি করে নিছে একটা এনিমি। তো কিল চুরি করছে, সমস্যা নাই, দেখা যাক কি হয় এই ম্যাচটাতে আমি কি জোন পুশ দিতে পারবো নাকি। তো সামনে গাড়ি আছে, মনে করলাম যে ফাইট না নিয়ে গাড়িটা নিয়ে ভেঙে যাই, বাট প্লেয়ারটা আমার গাড়িটা ফুটাই দিল। ফুটাই দেওয়ার পরে রাশ করতেছে প্লেয়ারটা। তো আমি ভাবলাম যে রাশ করুক, আমি এই জায়গায় ব্যাকআপে বসে থাকি। তো দেখি ওই জায়গায় থেকে প্রাং দিয়ে বাড়াইতেছে যে টিম আপ করবে। এই যে দেখেন, এই যে পরে টিম আপ করলাম আমিও। তো প্রথমে আমি ভাবতেছিলাম যে হয়তো বা টিম আপ করছে নতুন প্লেয়ার মায়েরা। তো অনেকক্ষণ ধরে ওর সাথে খেলতেছি, খেলতে খেলতে যে ভাবলাম যে হয়তো বা মারবে না। তো এই জায়গায় দুইজনে আসতেছিলাম যে সামনে দেখি একটা প্লেয়ার পড়ে গেছে। এই যে প্লেয়ারটারে ও ড্যামেজ দিল, আমি ড্যামেজ দিয়ে মাইরা দিলাম। মাইরা দেওয়ার পরে দুইজনে লুট করলাম। লুট করার পরে সামনের দিকে যাইতেছি। তো ওর সাথে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পরে আমার কাছে টোকেন আসছিল 2400-র মতো। তো এই জায়গায় ক্লোক ফাইটে বক্স খুলতে আসলাম, তো দেখি ওই জায়গায় ওই ড্রপ লুট করতে গেছে। তো এই জায়গায় সুপার মেডি বার করলাম, তো আমার কাছে টোকেন শেষ হয়ে গেছে। পরে এই বক্স খুলে দিল, খোলার পরে ওই জায়গা থেকে প্রায় 10টার মতো সুপার মেড কিট বার করলাম, যে ভাবলাম যে হয়তো বা লাস্টে জোন পুশ করবো। তো লাস্ট পর্যন্ত দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কে বুইয়াটা পাইছিল। আর এদিকে খেলতে খেলতে দেখি প্লেয়ার আসার চারটা, আমি সহ। তো এই জায়গায় লাস্ট একটা প্লেয়ার আসছিল, পরে এটাতে গ্রেনেড মারলাম, মরলো না, পরে দেখি মায়েরা দিছে হে। তো লাস্ট পর্যন্ত আমি আর সে বাইচা রয়েছিলাম, যে পাবলিকটা টিম আপ করছিল আমার সাথে। তো এই জায়গায় থাকার পরে ওরে ডাকলাম, যে ওরে বললাম যে জোনে আসতে, তো সে জোনে আসছে। জোনে আসার পরে এই জায়গায় দেখেন কি করে, সব লুট মনে করেন ফালাই দিতেছে। এই যে এই জায়গায় সব লুট ফালাই দিতেছে। আমি ভাবলাম যে হয়তো জোন পুশ করবো, পরে দেখি সব লুট ফালাই দিতেছে। এই জায়গায় ফালাই দিয়ে দেখেন কি করে। আমি ভাবলাম যে বুইয়াটা দিয়ে দেবো, বাট দেখতেছি সে জোনে চলে গেল। তো আমি আগে যাইতে চাইছিলাম, দেখি এ চলে গেছে। যাওয়ার পরে মনে করেন সে এলিমিনেট হয়ে গেল। লাস্ট পর্যন্ত আমি বুইয়া পেয়ে গেলাম।